এইবারে কিন্তু এক অন্যরকম কারুকার্য হতে চলেছে। দেখো প্রচুর প্রতিমা রয়েছে, আর এইখানে ঘোড়া রয়েছে। দেখো। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি, আর এইটা দেখাবো হচ্ছে আমাদের বরাহনগর নেতাজী কলোনী লোল্যান্ডের যে দুর্গাপুজোর প্রস্তুতি কত দূর হলো সেটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। আর বিভিন্ন ট্রাভেল ভ্লগের মাঝে মাঝেই কিন্তু তোমাদেরকে তুলে ধরবো বিভিন্ন যে বিখ্যাত যে দুর্গাপুজো প্যান্ডেলের প্রস্তুতিগুলি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর যারা চ্যানেলের নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো তাহলে আজকের ভিডিওটা তাহলে শুরু করি।
জলের মধ্যে প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে দেখো। আর প্যান্ডেলের যখন প্যান্ডেলটা যখন জলে প্রতিফলন পড়ে আরও সুন্দর লাগে, আর চারিদিকটা দারুণ লাগে। এবছর প্যান্ডেলের হাইট কিন্তু বেশি হয়নি, পঁচিশ থেকে তিরিশ ফুট হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ দুর্গাপুজোর যে কমিটি ঘর, সেই কমিটি ঘর রয়েছে কিন্তু এখানে।
চলো আমি এখন পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরে দেখো কত বাস কিন্তু পড়ে রয়েছে, বাসের কাজ তো অসংখ্য হচ্ছে। আর প্যান্ডেল কিন্তু প্রায় অর্ধেকের কাছে প্রস্তুতি হয়ে আছে। আর ভিতরে কি কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বাস। আর প্যান্ডেলে তো বাস ছাড়া প্যান্ডেল হয় না, আমরা জানি বাঙালি প্যান্ডেল মানেই বাস। আর বাসেরই কারুকার্য, তার সাথে আরও কারুকার্য আছে। চলো, আর এই পুকুরটা থাকায় কিন্তু প্যান্ডেলের লুকটা কিন্তু দারুণ লাগে কিন্তু এই পুকুর থাকা। আর এখানে এসে দেখছি যে অসংখ্য প্রতিমা রয়েছে, প্রচুর প্রতিমা, প্রচুর মূর্তি রয়েছে কিন্তু। এইবারে কিন্তু এক অন্যরকম কারুকার্য হতে চলেছে। দেখো প্রচুর প্রতিমা রয়েছে, আর এইখানে ঘোড়া রয়েছে দেখো। আর এইগুলো কারুকার্যগুলি কিন্তু এক অন্যরকম ভাবে। আর দেখতে পাচ্ছ সব কাজ করছে, এগুলো প্লাইয়েরও কাজ হচ্ছে। আর এগুলো দেখতে পাচ্ছ পুরো কিন্তু দড়ি দিয়ে পুরো কারুকার্য করা মূর্তিগুলি, চোখগুলি কিন্তু পুরো দড়ি দিয়ে আঁকা দেখো। চলো এবার ভিতর দিকে আস্তে আস্তে প্রবেশ করি দেখি। আর ভিতরে প্যান্ডেলের কারুকার্য, ভিতরে কাজ যে রয়েছে সে ভিতরে কাজ কিন্তু স্ট্রাকচারগুলি সব তৈরি করা হচ্ছে দেখো। আর এই প্যান্ডেলটা কিন্তু লম্বা, এই মাথা থেকে ও মাথা প্রচুর পরিমাণে জায়গা থাকায় কিন্তু প্রচুরটা জায়গা রয়েছে এখানে। পাশেও কিন্তু পুকুরটায় কিন্তু প্যান্ডেলের প্যাসেজটা কিন্তু দারুণ লাগে। আর যখন প্যান্ডেলটা তৈরি হয়ে যায় না, তার যে লুকটা, যে জলের প্রতিফলনটা হয়, সেটা কিন্তু অপূর্ব লাগে। দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু এই প্যান্ডেলের নাম কিন্তু সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কিন্তু খ্যাত হয়েছে, তোমরা অনেকেই জানো। আর এই নেতাজি কলোনি লোল্যান্ডের এই বছরের নতুন আকর্ষণ কিন্তু হতে চলেছে, দেখতে পাচ্ছ। আর এইগুলো সব বেতের ঝুড়ি রয়েছে, বড় বড় ঘট, এক বিশাল ঘট করা রয়েছে দেখো।
আর এখনও কিন্তু প্যান্ডেল এখনও কিন্তু পুজোর কিন্তু প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মতন বাকি রয়েছে। আর সেই প্রস্তুতি পর্বই তোমাদেরকে দেখাতে নিয়ে চলে আসলাম। প্যান্ডেলে দুর্গাপুজোর প্যান্ডেলে যেগুলো হচ্ছে কিছু কিছু প্যান্ডেল রয়েছে কলকাতায়, সেই প্যান্ডেলগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন ট্রাভেল ভ্লগের মাঝে তোমাদেরকে এই যে দুর্গাপুজোর যে প্যান্ডেল প্রস্তুতির ভিডিও তোমাদের সাথে কাছে দেওয়ার চেষ্টা করব। দেখো পুরো এ মাথা থেকে ও মাথায় প্রচুরটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি একবার এই পাশ করে যে কতটা জায়গা রয়েছে দেখো। আর এখানে জানো যে এই জায়গাটা হচ্ছে প্রতিমাটা থাকে, দুর্গা প্রতিমা এখানে রাখা হয়। এই জায়গাটায় যে কত লাস্টের দিকে কিন্তু দুর্গা প্রতিমাটা থাকে, সেই স্ট্রাকচারটা কিন্তু আগে তৈরি করা হচ্ছে। এই জায়গাটা পুরো রাউন্ড শেপ করা রয়েছে দেখো, পুরো রাউন্ড করে শেপ করে এই জায়গাটায় তৈরি করবে আগে। এইখানে অনেক ঘট রয়েছে দেখো, সব বেতের বড় বড় কিন্তু ঘট করা রয়েছে। এই ঘটগুলি দিয়ে যখন সাজাবে তখন প্যান্ডেলের যে লুকটা, সেই লুকটা কিন্তু দারুণ লাগে। প্যান্ডেলটা কতটা লম্বা হচ্ছে দেখো, এই মাথা থেকে ও মাথা প্রচুরটা চওড়া জায়গা, মানে লম্বা জায়গাটা কিন্তু প্রচুর রয়েছে দেখো, প্রচণ্ড বড় লাগছে পুরো একদম। দেখো পুকুরটা রয়েছে। তোমাদের এই প্যান্ডেল প্রস্তুতি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন যে প্যান্ডেলগুলি রয়েছে, বিখ্যাত বিখ্যাত যে প্যান্ডেলগুলি রয়েছে কলকাতায়, সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। বন্ধুরা আজকে তোমাদের যদি এই প্যান্ডেল প্রস্তুতি, নেতাজি কলোনি প্যান্ডেল প্রস্তুতির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে দুর্গাপুজোর যে প্যান্ডেল প্রস্তুতির ভিডিওগুলি তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া যে বিভিন্ন ট্রাভেল ভ্লগগুলি তোমাদের সামনে তুলে ধরি সেগুলোর মাঝে মাঝে কিন্তু এই প্যান্ডেল ভ্লগগুলি, প্যান্ডেল প্রস্তুতির যে ভ্লগগুলি সেগুলো তুলে ধরবো। আর আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে, নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে পাশে থেকো। চলো টাটা, আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।